আসসালামু আলাইকুম। আমার হাঁসে ডিম পাড়ে না।
না, এটা না, এটা না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ওয়াজের ময়দানে যদি দোয়া চাই টাকা দিয়ে যে আমার হাঁসে ডিম পাড়ে না, একটু দোয়া করে দেন, বুঝছেন? ইসলামটারে তারা কি নিচু পর্যায়ে নামাইছে, হ্যাঁ? যে টাকা দিলেই ঠিক আছে, টিকটকে ভিউয়ার্স, ফেসবুকে ফলোয়ার, হাঁসের ডিম না পারলেও দোয়া করে দিলে ডিম পাড়ে। এরকম হুজুর তো আমার লাগতো আর কি, বুঝছেন? আমারও ভিউয়ার্স, লাইক, কমেন্ট, শেয়ার কিছু হয় না। তো কথায় আসি, যে ভাইটা তো আমি দোষ দেবো না, কারণ এর দোষ হয় হুজুরকে আমি আরও অনেক ভিডিও দেখছি যে বিদেশ থেকে আসছে, তার বউ প্রেগনেন্ট, দোয়া চাইছে, টাকা দিছে 1000 টাকা, দোয়া করে দিছে। ফেসবুকে ভিউ হয় না, টাকা দিয়ে দোয়া করেছে। শেষে ভাই তো ঠিকই আছে, তার হাঁসের ডিম পাড়ে না, তাই টাকা দিয়ে দোয়া করে দিয়ে ডিম পাড়ে, এটা তো ভালোই হইবে। হ্যাঁ, ভণ্ডামি আর নষ্টামি একটা সীমা থাকা দরকার। ইসলামটার এত সহজ আর এত নিচু করিয়েন না, বুঝছেন? কোথায় জানি আমি শুনছিলাম কোন খুতবায় যে ইসলামটা বেঁচে আছে আলেম মৌলানা, মুহাদ্দিস, ঠিক আছে, হাফেজ, কারি এদের মাধ্যমে। আবার ইসলাম এদের মাধ্যমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তার প্রমাণ আমি আজ চোখে পেলাম। তো আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক, তৌফিক দান করুক, রহমত দান করুক। আপনারা ইসলাম শান্তির ধর্ম, আল্লাহর প্রেরিত একমাত্র মনোনীত ধর্ম, আপনারা এটাকে একবারে মানে সমাজের কাছে, মানুষ জাতির কাছে ছোট করে তোলেন না। এটা অনেক কিছু, অনেক বড়, এর মান সম্মান অনেক বড়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।